আসবেন তো শুভ মুহূর্তে?
ভোট বড় বালাই, তাই ভোটের মুখে ভোটারদের মন পেতে বালতি হাতে প্রসাদ বিলি করলেন বালুরঘাটের প্রার্থী সুকান্ত মজুমদার, যা দেখে ভক্তদের অনেকেই মুচকি হেসেছেন। আবার প্রচারে বের হয়ে হাটে গিয়ে সবজি বিক্রি করলেন দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। বুনিয়াদপুর পুরসভার শেরপুর ফুটবল মাঠে শুরু হয়েছিল ব্রজলীলা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে শনিবার ভক্তদের সঙ্গে দেখা করতে আসেন সুকান্ত। এদিন তিনি উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে সোজা চলে যান রান্নাঘরের পাশে ভক্তদের জন্য প্রসাদ গ্রহণ কক্ষে। নিজে ভক্তদের বালতি করে প্রসাদ বিতরণ শুরু করেন। শেষে নিজে প্রসাদ খেয়ে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, বুনিয়াদপুর শহর সভাপতি দীপেশ বসাক প্রমুখ। বুনিয়াদপুর থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?